সিরাজ আবার সিংহাসনে, মীরজাফরের ফোঁস ফাঁস, কোন পক্ষ নেবে তুমি উল্টে দেখো ইতিহাস। ক্লাইভ কেন থাকবে বসে হাতে নিয়ে বুলেট বোম, মুরগি নিয়ে ঝগড়া করো, বুদ্ধি তোমার এতই কম। জোর যার মুল্লুক তার, এটাই সত্য চিরন্তন। বাঘ খাবে না হরিণ শিশু, এমন ভাবে বোকার মন। কেউ হবে না বন্ধু তোমার, সিংহ কিংবা চিতাবাঘ, তুমি তোমার বন্ধু হলে সেটাই হবে আসল কাজ। এইবার হও দূরদর্শী, মনকে মানাও প্রলোভের। সামনে সুদিন দীর্ঘ হবে, লাগাম টানলে শঙ্খভের। বুঝতে শেখো উস্কানি কি, কোথায় আছে উৎস মূল, কখন কোনটি সময়ের মোড় চিনতে যেন হয় না ভুল। রাষ্ট্রের বন্ধু হয় না রাষ্ট্র, বাল্যে মানায় বাল্যপ্রীতি। সুন্দরবনের প্রতিবেশী তুমি তো জানো থাবার রীতি। পথ দেখায় ওই ইতিহাস, দিগন্তে তার বিলবোর্ড, লাল হরফে লাল করা অনেকগুলো পথের মোড়। স্বাধীন প্রাণে ঐক্য গড়, জ্ঞানের চর্চা বাড়াও ভাই। 16 কোটি অনেক শক্তি, ভুল করবে তো পুঁজি নাই।